হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে চিলি পনির করলাম, তো পনির রেসিপিটা দেখে নাও তোমাদের কেমন লেগেছে আমাকে বলো। তোমরাও কি পনির রেসিপি এইভাবে করো কি না আমাকে জানিও কমেন্ট বক্সে। আমি ফার্স্ট পনিরগুলো সব ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটু লাল লাল করে ওর মধ্যে আদা, রসুন আর লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে ক্যাপসিকাম আর পেঁয়াজটাও ভেজে নিলাম ভালো করে। একটুখানি লাল লাল একটু নরম হয়ে গেল। ভেজে নেওয়ার পর ওর মধ্যে বাটির মধ্যে সব মিশিয়ে রেখেছিলাম তোমার সয়া সস, চিলি সস আর টমেটো সস, সাথে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। আর দেওয়ার পরে ওই কর্ন ওইটা দিয়ে দিলাম। গ্রেভিটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে দেখো নরম হয়ে যাওয়ার পরে ভালো করে কষিয়ে নিলাম ভালো করে। তো আমার চিলি চিকেন পনিরটাও দিয়ে দিলাম। তো চিলি চিকেন আমার রেডি।